হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সংক্রান্তি, তো সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন সবাইরে। আর কালকে পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখের অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই এই দিনগুলোরে সুন্দরভাবে পালন করেন, সবাই এনজয় করেন ওই দিনটাতে। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখন যেমন আজকে সংক্রান্তি, তো সংক্রান্তির দিনে অনেক পিঠা পুলি টুলি বানায়, তারপর পাচন সবজি রান্না হইব, কালকে মাছ মাংস রান্না হইব। তো সবাই দিনগুলোরে অনেক অনেক বেশি আনন্দ উপভোগ করেন আর সবাই ভালো থাকেন। আর যারা ওইটাতে আসতে পারেন নাই, দূরে আছেন, তো তারারও অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ঠিক আছে। আর যারা আমরা মতন ফৌজি ভাই আছেন, ওরাও আসতে পারে নাই অনেকে, তো ওরারও অনেক অনেক শুভেচ্ছা ওই দিনটার। তো সবাই এখন যারা আইতে পারেন নাই, পরের বছর এটারে এনজয় করেন। যে যেখানে আছেন এটারে সুন্দরভাবে আনন্দটা উপভোগ করেন। সবাই ভালো থাকেন। সবাইরে আবার নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন, আর সংক্রান্তিরও অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই দিনটারে ভালো করে পালন করেন। Okay, bye.